দেখেন, যারা বিএনপির মানে পাতি নেতা, আমি পাতি নেতা বলবো, আমার এই কথাই যারা অসন্তুষ্ট হবে আমার এতে কিছু আসে যায় না। যারা এই কথাটা মনে রাখবে অবশ্যই তাদের জন্য ভালো। আমি বলতে চাচ্ছি যে যারা বিএনপির ওয়ার্ড পর্যায়ে ছোটোখাটো নেতা রয়েছে, যারা পাতি নেতা রয়েছে, মানে আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে পাতি নেতা, এই ওয়ার্ড পর্যায়ের এই ইউনিয়ন পর্যায়ে যারা নেতৃবৃন্দ রয়েছে বিএনপির, যারা পাতি নেতা রয়েছে, এরা চিন্তা করতেছে আমরা ক্ষমতায় চলে এসেছি, আমরা ক্ষমতায় আছি, আমাদের উপর দিয়ে কথা বলার কেউ নাই, কেউ কথা বললে মারধর করতেছে, জুলুম করতেছে, নির্যাতন করা শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গায় আবার ওয়াজ মাহফিলও দেই বাধা দেয়। তা এখন এইভাবে যদি করতে থাকে তাহলে এই বিএনপি নামক যে দলটি, এই দলটির বদনাম ছড়াবে, দলটি ক্ষমতায় সামনের দিকে আসতে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। আমি বলছি না এই কথাটা, এই কথাটা এই পাতি নেতাদের উদ্দেশ্যে কেন বলতেছি, এই পাতি নেতারা এতদিন পর্যন্ত কিন্তু কোনো আন্দোলনের সংগ্রামে কিন্তু যায় নাই। যদি কোনো আন্দোলনে কেউ ডাক দিছে তা তখন বলছে ওরে সর্বনাশ, সময় খারাপ, এখন যাওয়া যাবে না, এখন গেলে বউ বাচ্চা কে চালাবে, সংসার কিভাবে চলবে, এই যে এই ধরনের অজুহাত দিয়ে কারোর কিন্তু রাস্তায় পাওয়া যায় নাই, কারোর মাঠে ময়দানে পাওয়া যায় নাই। এই ধরনের নেতারা এখন বিএনপি যারা নির্যাতিত দল, যারা বিএনপি করে করে জেল জুলুম নির্যাতন খাটতে খাটতে এই পনেরো ষোলো বছর যাবৎ কাটিয়েছে, তাগের থেকে কিন্তু আগের কাতারে যায় স্লোগান দেয় এবং তাগের থেকে আগের চেয়ারে যায় বসতে চাই, এরকম একটা অবস্থা। এরাই মূলত এই ওয়াজ মাহফিলগুলোতে বাধা দেয়। কুরআন শরীফের কোয়াও জানে না, কুরআন শরীফের একটা সূরা জানে না, একটা আয়াত বোঝে না, এই ধরনের লোক বলে হুজুর রাজনীতি করতেছেন, আপনি রাজনীতি করতেছেন, রাজনীতি করেন না, এ ধরনের কথা বলে। আমি এই বিএনপির পাতি নেতাদেরকে বলবো যে তোমাদের মতো নেতা দিয়ে তো আসলে বিএনপি চলবে না। তোমাদের যে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব রয়েছে, বাংলাদেশের বিএনপির কর্ণধর, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমি রাষ্ট্রনায়কই বলবো আগামী দিনের, কারণ সামনে বিএনপি ক্ষমতায় আসলে এই বিএনপির প্রধান হচ্ছে তারেক জিয়া। তারেক রহমান সাহেবের মুখ দিয়ে এই পনেরো বছরের ভিতরে কোনোদিন উল্টাপাল্টা কোনো কথা আমি অন্তত শুনি নাই, এখনও শুনি না। তারেক রহমান সাহেব প্রত্যেকটা লোকের, প্রত্যেকটা নেতাকর্মীর উদ্দেশ্যে বলছে যে আপনারা যেভাবে মানুষের উপরে চড়াও হচ্ছেন, দখল বা চাঁদাবাজে লিপ্ত হয়েছেন, এইগুলো করলে বিএনপি সামনে ক্ষমতায় যেতে পারবে না। শুধু তাই নয়, তিনি বলেছেন যে সামনে যে নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন, এই নির্বাচনে কারা জয়ী হবে এটা বলা অনেক মুশকিল। অনেকে চিন্তা করছেন যে আমরা মনে হয় বিএনপি মনে হয় ক্ষমতায় চলে এসেছে, না, কারণ বিএনপির এই পাতি নেতাদের জন্য আজকে বিএনপির বদনাম হচ্ছে বিভিন্ন জায়গায়, আর বিএনপির বদনাম হচ্ছে বিধায় আজকে বিএনপি মানুষের কাছ থেকে কিন্তু, মানুষের মন থেকে কিন্তু উঠে যাচ্ছে, এটা মনে রাখতে হবে।
নেতার মতো নেতার আদর্শ নিয়ে চলতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে যদি রাজনীতি করেন তাহলে বিএনপি কারোর উপরে চড়াও হবে না, চাঁদাবাজি করবে না, দখলবাজি করবে না, কাউকে মারধর করবে না, জোর করে ক্ষমতা ছিনতাই করবে না। এটা হচ্ছে জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি। এই জন্যই জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি যারা করে, বিএনপিকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি, দেশের অধিকাংশ জনগণ বিএনপিকে ভালোবাসে। এখন সেই বিএনপির কাছ থেকে যদি সেই আওয়ামী লীগের আচরণ দেখে তাহলে তো এই বিএনপিকেও মানুষ আর ভালোবাসবে না। যারা ওয়াজ মাহফিলে বাধা দেয়, যারা হুজুরদের বিরুদ্ধে কথা বলে, যারা রাজনীতি নিয়ে কথা বলে, যারা বলে যে হুজুর আপনি রাজনীতি করছেন, ওয়াজ মাহফিলে ওয়াজ করেন, আপনি কোরআন থেকে ওয়াজ করেন, রাজনীতি করছেন, এই ধরনের বক্তব্য যারা দেয় আমি মনে করব তারা বিএনপির কোনো লোক না। এক কথায় তারা আওয়ামী লীগের লোক, হান্ড্রেড পার্সেন্ট। এই কথাগুলো শুধুমাত্র আওয়ামী লীগ বলতো, আর আওয়ামী লীগ বলতো বিধায় আওয়ামী লীগের পতন হয়েছে, এটা মনে রাখতে হবে। তা যারা বিএনপি থেকে এ ধরনের কথা বলেন, আমি মনে করবো তারা জীবনে কোনোদিন বিএনপি করে নাই, তারা আওয়ামী লীগের লোক, খাস আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগ ছাড়া হুজুরদের বিরুদ্ধে যাইতে পারে না, হুজুরদের বিরুদ্ধে আওয়ামী লীগ ছাড়া আর কেউ যাইতে পারে না, ইসলামের বিরুদ্ধে একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর কেউ যাইতে পারে না। ভারতের প্রেসক্রিপশনে একমাত্র এই হুজুরদের নির্যাতন করেছে আওয়ামী লীগ সরকার, হুজুরদের অপমান করেছে এই আওয়ামী লীগ সরকার। তাই এই আওয়ামী লীগ ছাড়া যারাই হুজুরদের বিরুদ্ধে কথা বলবে, যারা হুজুরদের মহফিলে বাধা সৃষ্টি করবে, আমি মনে করবো তারাই আওয়ামী লীগ করে, তারাই দেশের শত্রু, তারাই জাতির শত্রু। সে বিএনপি করতে পারে না। বিএনপি যারা করবে তারা তারেক জিয়া এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে তারা রাজনীতি করবে, তা না হলে তাদের বিএনপি করার কোনো দরকার নাই।